আমি এমন ভাবে অবাক্য করে অমান্য কইরা কোনদিন জান্নাতে যাইতে পারবা না বুজুর্গ এমন মহিলার তো অভাব নাই মনে রাখবা মহিলারা জান্নাতে যাওয়া বড় সহ সারি করলে নামাজ পড়লে পক্কা করলে লজ্জাস্থানের হেফাজত করলে স্বামী দেশ মানলে একটা মহিলার মেয়ে জান্নাতে যাইব কিন্তু বেরিয়ে নামাজের প্রতি অলসতা বেশি পক্কার প্রতি অলসতা বেশি লজ্জাস্থানের হেফাজত করে না জামাই যদি প্রবাসে থাকে পরকিয়ায় লিপ্ত হয়ে যায় অন্যান্য পুরুষদের সাথে কথাবার্তা

শুনতে হবে না মানলে চাহান নামে আমার নবী ডাক্তার পর তুমি আর তুমি আমি নবী মেরাবে পাওয়ার পর তুমি দেখছি একসাথে মহিলা তাদের জিব্বা আগুনের কেসি দিয়া কাটতেছে নবী তাহলে ওই মহিলারা তারা তাদের তাদের জবন দিয়া তাদের স্বামী এবং সন্তানদের কদর দিছে এই জাতের মহিলা কোন কিছু সন্তান করতে দিয়ে তোর উপর খুদার গুজব এমন কথা বলে আছে না আল্লাহর কসম মহিলারাই তার কারণে আল্লাহর কাছে জবাব দিই তা করা লাগবে নবী কার এক জাতের মহিলা দেখছি তাদের মাথার চুলের মধ্যে দইরা আগুনের মধ্যে একবার শেখ দেওয়া হইতেছে নবী তারা কারা বলে এমন জাতের মহিলা তাদেরকে দেখবা মাথার চুল বানছে এদের মাথার খোফাটা ওটার কুজের মতো গরি সুদির মতো দেখা যায় দেখবেন আপনার মাইয়া আপনার বউ আপনার সি আপনার ফুতের বউ আপনার বইনে এভাবে চুল বান দে মাথা কফাল এক জায়গায় মাথার চুলের খোপা একবার উষা এটার কারণে জাহান আগুনে জ্বলবে নবী কয় দু তাই না তাই না আমি আরেক জাতের মহিলা দেখি যাদের স্তন মধ্যে লোহার গরম রট লাগে দিয়ে লটকে শেক দেওয়া হইতেছে নবী তারা কারা বলে তারা হইল ওই মহিলা যেই মহিলারা কাপড় পৈরাও উলঙ্গ ছিল আপনার মাইয়া আপনার বউ আপনার বইনে আপনার মায়ে কাপড় পরে দেখবেন অবাক করা কাপড় যে কাপড় উপর দিয়া তার বডি স্ট্রাকচার যাচাই করা যায় সব ধরা যায় না গো মা এমন জামা কাপড় পৈরো না যে কাপড় বললে তোমার পেটের অংশ দেখা যায় এমন বোরকা পড়ো না যে বোরকার টাইট ফিটিং তোমার শরীরের অঙ্গভঙ্গি দেখা যায় এটার কারণে জাহান নামে যাইবা আল্লাহ তালার আজাবের শিকার হইবা মুসলমান ইমানদারের দলেরা নবীর উম্মতের দলেরা এবার হজরাতে হৌসে পাক আব্দুল কাদের জিলানি কয় বাবা দাস না কয় হুজুর না বউ মনে করবো এগুলা নাকি আমার চুরি সম্পদ কয় কি করবি কয় হুজুর আমার সম্পদের দরকার নাই পাগলা সম্পদ নিয়ে বাড়িতে যা গাউসে পাক ডাক দিয়ে কয় যা বাড়িতে যা হুজুর

মারলে একটা মহিলার জান্নাতে যাইব কিন্তু বেদিয়ে নামাজের প্রতি অলসটা বেশি হরটার প্রতি অলসতা বেশি হরটা স্থানের করে না জামাই যদি প্রবাসে থাকে পর কি লিপ্ত হয়ে যায় অন্যান্য অন্য সাথে কথাবার্তা সম্পর্কে লিপ্ত হয়ে যায় পাঁচটা ফোন নাম্বারটা বড় মারাত্মক এই চার নাম্বারটা হইল মহিলারা স্বামীর আদেশ মানতে চায় না অবজ্ঞা করে স্বামীর কথা শুনতে চায় না স্বামীকে বাড়িতে গাভাই রসটা বেরিয়ে দেয় শিবপুর বাবের ঘুরে রাখি নামে জামাই ঘুমের রাখতে হয় মনে রাখবা না এ

এবং সন্তানদের আসেনা এই জাতের মহিলা কোনো কিছু সন্তান করতে তোর উপর কোথার গুজব পুরুষ এমন কথা বলে আছে না আল্লাহর কাছে মহিলাদেরই তার কারণে আল্লাহর কাছে জবাবদিহিটা করা লাগবে নবী কার এক জাতির মহিলা দেখছি তাদের মাতার চুলের মধ্যে ধুইরা আগুনের মধ্যে একবার শেক দেওয়া হইতেছে নবী তারা কারা বলে এমন জাতির মহিলা যাদেরকে দেখবা মাতার চুল বাঁanse এদের মাতার কফাটা উটার কুজের মতো গরির চুড়ির মতো দেখা যায় দেখবেন আপনার মাইয়া আপনার বউ আপনার সিয়া আপনার ফুতের বউ আপনার বইনের ভাবে চুল বাঁধলে মাথা কপাল এক জায়গায় মাতার চুরের খোফা একবার উসা এটার কারণে জাহান্নামের আগুনে জ্বলবে নবী কই শুধু তাই না তাই না আমি আরেক জাতের মহিলা দেখছি যাদের স্তন মধ্যে লোহার গরম রট লাগায় দিয়া লটকায় শেখ দেওয়া হইতেছে নবী তারা কারা বলে তারা হইল ওই মহিলা সেই মহিলারা কাপড় পৈরাও উলঙ্গ ছিল আপনার মাইয়া আপনার বউ আপনার বইনে আপনার মায়ে কাপড় পরে দেখবেন অবাক করা কাপড় যে কাপড় উপর দিয়া তার বডি স্ট্রাকচার যাচাই করা যায় সব ধরা যায় না গো মা এমন জামা কাপড় পৈরো না যে কাপড় বললে তোমার পেটের অংশ দেখা যায় মন বোরকা পড়ো না যে বোরকার টাইট ফিটিং তোমার শরীরের অঙ্গভঙ্গি দেখা যায় এটার কারণে জাহান নামে যাইবা আল্লাহ তালার আজাবের শিকার হইবা মুসলমান ইমানদার দলেরা নবীর উম্মতের দলেরা এবার হাজরাতে গাউসে পাক আব্দুল কাদের জিলানি কয় বাবা দাস কয় হুজুর না বউ মনে করব এগুলা নাকি আমার চুরি সম্পদ কয় কি করবি কয় হুজুর আমার সম্পদের দরকার নাই আপনার মতো ফির পাইছি দুনিয়া সম্পদ দিয়া কি করতাম আমি আখেরাতের সম্পদ অর্জনের রাস্তা পাইয়া গেছি কি করবা কয় সব দান করে দিছে এলাকার মানুষ সব পায়ে গেছে এর কিছুদিন পরে ওই ব্যক্তি ইন্তেকাল করছে ওই ব্যক্তির স্ত্রী খবর পাইছে ইন্তেকালের আগে গৌসে পাকের কাছে মুড়ি জিগাই হুজুর আপনি বলেন না আমার স্বামী তো চুরি করত আপনার কাছে মুড়ি হওয়ার পর কেমন চলছে আমি জানি না আমার স্বামী মরার পর কবরে কেমন আছে ওজুর গোসে পাক কয় স্বামী কবরে কেমন আছে আমারে জিগাও বাড়িতে যাও তাহাজ্জুদ মোরা মুরাকাবা কই না আমার আল্লাহর কাছে কান্দ আমার আল্লাহ তাআলা তোমার স্বামীর কবরের অবস্থা বলে দিবে মহিলা কয় বাড়িতে গেলাম তাহাজ্জুদ নামাজ পড়লাম আল্লাহর কাছে কানলাম আমার আল্লাহ তাআলা আমার দেখাইছে আমার স্বামী জান্নাতের মধ্যে সুন্দর পোশাক কইরা সুন্দরভাবে ঘোরাফেরা করতেছে মহিলার পর পরের দিন গৌসে পাকের দরবারে গেলাম ডাক দিয়ে বললাম হুজুর আব্দুল কাদের জিরানি আপনার কাছে জানতে চাই আপনি বলেন না আমার স্বামী তো কবরে ভালো আছে আমার মা বাবা অনেক আগে ইন্তেকাল করেছে আমার আম্মা বাবা কবরে কেমন আছে একবার আপনি বলবেন নি কয় বাড়িতে যাও তাহাজ্জুদ পড়ো আল্লাহর কাছে কান্না করো ওলিরা তাহাজ্জুদ পড়তে কয় মুরিদরা পড়ে না তাহলে ওলির দোষ নাই দোষ মুরিদদের অত্যা নাকা মুরিদ ফিরে আদেশ মান চলে না দরবারের টুপি লাগিয়ে রাস্তা দিয়ে আধে মানসে কই দেখ মুখ দরবারে মুরিদ জাগা এটা বন্ড আসলে দরবার বন্ড না মুড়িদের বন্ড আমি করলে এটা মুড়িদের দোষ দরবারের দোষ নাই ও আজিরা ও নবীর উন্মতের দলেরা ও সেপাক কয় তাহাদ্জুদের নামাজটা পড় মহিলা কয় তাহাদ্জুদ নামাজ পড়লাম আমি দেখলাম আমার আম্মাই এবং আমার আব্বাজানের নাবি থেকে পায়ের তালু পর্যন্ত আগুন ধাউ ধাউ করে জ্বলে নাবি থেকে মাথার তালু পর্যন্ত সুন্দর দেখা যায় আমি জিজ্ঞাস করলাম ও মা ও আপা যায় না আপনাদের কেন এমন অবস্থা আমার মা বাবা মারে ডাক দিয়া কই এ মাইয়া তোমার স্বামী ইন্তেকাল করার পর তুমি আব্দুল কাদেরের দরবারে বেপরদা চেহারা দেখে দেখে গেছো এটার কারণে আমার আল্লাহ তাআলা আমদারে আযাব দেয় মনে রাখবা সন্তানেরা তুমি দুনিয়াতে যত অপকর্ম করবা এটার কারণে তোমার মা বাপ কবরে শাস্তি পাবে মহিলারা যারা পর্দার অন্তরালে শুনতেছো তুমি যদি কোনো অপকর্ম করো কোনো বাদ কাজ করো কোনো গুনার কাজ করো এটার কারণে আল্লাহ তারা তোমার মা বাপকে কবরে শাস্তি দিবে তোমার মা বাপ কেন তোমার এই কাজগুলো থেকে বাধা দিয়া কবরে যায় নাই সন্তানের দল থেকে পর্দা থেকে আবার সাত দিন পরে কইরা দেখতেছে মা বাপ বড় সুন্দর আছে আরামে আছে কয় মা বাবা আপনাদের কে কেন আল্লাহ মাফ করলো কয় তোমার মতো মাইয়া দুনিয়া জমিনে পরিবর্তন হওয়ার কারণে সন্তানের দলেরা আমি না আজকে ভাতুরিয়া মিয়া দরবার শরীফের মাহফিলে কে জানি বসছেন আপনার বাবা নাই কে জানি বসছেন আপনার মা নাই আপনার মা বাবা বড় কষ্ট করে আপনার মানুষ করছে ওই মা বাবা আপনার মানুষ করতে যাইয়া আপনার বাবা কত আক্ত নামাজ ছেড়ে দিছে আপনার মা কত আক্ত নামাজ ছেড়ে দিছে ওই মা বাপ প্রেমে আল্লাহ তালা কবরে আঘাবে স্বীকার করছে সন্তানের দল আপনার কদমে হাত দিয়া বলি ওই মা বাবার জন্য আপনি বেশি বেশি করে দোয়া করবেন যেই মা আপনার না আপনার না খাওয়া নিজে খাইছে না যেই বাবা আপনার জন্য বললো নিজে ভালো জামা কাপড় পরে নাই ঈদের দিনে আপনার ভালো জামা কাপড় পরাইয়া দিছে আপনি সন্তান আপনার বাবার জন্য কি করছেন একবার চিন্তা করে দেখেন আপনি আপনার আব্বার জন্য কোন কিছু করতে পারেন নাই আব্বা যান অন্ধকার কবরে সন্তান চিন্তা করে দেখছনি আব্বা যান পুরান লুঙ্গিরা পরে ঈদের ময়দানে গেছে যদি জিগাই বাবা আপনি কেন নতুন জামা কাপড় পরেন না আব্বা উত্তর দিত পুত্রে এখন কি আর আমার ঈদের বয়স আসেনি এখন তোমার কাছে টাকা আছে কিন্তু

কবরে তোমার বাবা কবরে ওই আম্মা আব্বার জন্য তুমি কোনো কিছু করতে পারো না মা জননী পান্তা বাতি খাইছে না আমার ফুতের ওদি দিয়ে আইলে পান্তা বাতরা খাইলে তার কুল যারা ঠান্ডা হইব মা জননী ওই খাবারটা তোমার লাগা রাইকা দিছে চিন্তা কর সুনিরে বাতুরিয়া আমিরিয়া দরবার শরীফের বাবারা ওই মা অন্ধকার কবরে আম্মা জান্নাতে একটা লোকমা খানা তুমি খাওয়াইতে পারো না হাইরে একবার চিন্তা করিয়া দেখো তোমার মা কবরে তোমার আব্বা কবরে আমরা খাওয়াইতে পারো না পর্দার অন্তরালে কত ইয়ারা মা বাপারা মা বাপরে একটু খাবার যত্ন করতে পারে না এই সবে বরাতের রাতে অনেক কোলা মা বাবার কাছে মাপ চাইছে মা বাবার পায়ে সালাম করছে আজকা তারার মা কবরে বাবা কবরে মসজিদের মধ্যে দেয়া দোয়া করছে মা বাপের লাইগা সন্তানের দল সামনে মাহে রমজান মাস আসতেছে মা বাবা তোমারে ডাইকা ডাইকা সাহারি সময় উঠে ভোর রাতের বাকরি খাওয়াইছে রমজান মাস আসবো কিন্তু মা বাবা তোমার ডাক দিয়া ঘুম থেকে তুলতো না আম্মা আপা সুন্দর সুন্দর ইফতার বানিয়ে খাওয়াইছে বুই লাগে মা বাপকে নিয়ে একসাথে বইসা বইসেই ইফতার করছো মা বাপ তোমার সর্বত অর্دخ্যায়া দিয়া দিছে রমজান মাস যায়ব তোমার সামনে রং বেরঙের ইফতার তাকবো কিন্তু তোমার মা দুনিয়াতে থাকতো না মা কত সুন্দর ইফতার বানায়তরে খাওয়াইছে রমজান মাসটা চলে যায়ব তুই দপর মা রে তো দামি ইফতার খাওয়াইতে পারতি না আয় রে চিন্তা করে দেখ রমজান মাসে মা দুধ কলা মাকে খাইতে পছন্দ করত এখন দুধ কলা তোর ঘরে থাকবো কিন্তু তোর মা বা তোর ঘরে থাকবো না রমজান মাসটা আসলে যখন আসবো তুমি তোমার নিজের জন্য জামা কাপড় কিনবা সন্তানের জন্য কিনবা কিন্তু মা বাপের লাগে তো কিনতে পারত না মা বাপ কবরে শুয়ে রইছে সন্তান ওই মা বাপ কবরে কিন্তু অনেক জাতের সন্তান আছে তারা তাদের মা বাপরা বাদ দেয় না বৌর দুইটা কথা শুই না মা বাপরা জুদা কইলা দেয় আলাদা কইরা দেয় সন্তান তোমার পাউডির ভিতরে ধরে বলি যদি মা বাপ রে জুদা আলাদা কইরা থাকো এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পায়ে ধরে মাপ চাইবার কইবা মা ও আব্বা আমার মাফ করে দেন যতক্ষণ না মাফ করছে ততক্ষণ পাও চাইলো না বলে হুজুর যাদের বাড়িতে মা আছে তার বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো আমার তো আম্মা নাই আমি কার পায়ে ধরে মাপ চাইবো সুদূর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইবো আমার তো আব্বা নাই আমি কার পায়ে ধরে মাপ চাইবো সন্তান চিন্তা করে দেখো মা বাপ বাচ্চা থাকলে যদি মা বাপের মাসে এক হাজার টাকার ফল কিনে খাওয়াইতা বারো মাসে কি বারো হাজার টাকার ফল কিনে খাওয়ান লাগতো না মা বাপ বাচ্চা থাকলে মাসে যদি দুই টাকার ভাত তরকারি খাওয়াইতা বারো মাসে কি চব্বিশ হাজার টাকা লাগতো না তোমার মা বাপ তোমারে লাখ লাখ টাকার জায়গা দিয়া গেছে বাড়ি দিয়া গেছে খেত করে জায়গা দিয়া গেছে কই তোমার মা বাপ তো তোমার কাছে জায়গা জমি দি চায় না চিন্তা করে দেখো যদি দিয়া না যাইতো ভাড়া থাকতা তুমি তো বারো মাসে প্রতি মাসে পাঁচ টাকা ভাড়া দিলে বারো মাসে ষাট টাকা ভাড়া দেওয়া লাগতো ওই মা বাপ কবরে সন্তান ওই মা বাপের কথা চিন্তা কইরা আমি ওয়াজটা শেষ করার আগে আমি শুধু দুইটা ছেলে চাই হুজুর মা বাপ বাচ্চা থাকলে মাসে এক টাকা মা বাবার পেছনে খরচ হইলে বারো মাসে বারো হাজার টাকা

বাংলাদেশের মসজিদের ভিতরে এক লক্ষ নামাজ পড়লে এক লক্ষের পাওয়া যায় যারা নিরে বা তুড়িয়া মুড়িয়া দরবারের মুসলমানেরা আমার নবীর রোজা মুবারকের সামনে মসজিদে নববীতে এক লক্ষ নামাজ পড়লে পঞ্চাশ হাজার লক্ষের পাওয়া যায় আইরে

ওই যিনি নিয়োগ করছি নবীর আরব করব যদি দুই তিন লাখ টাকা হইলে তুমি খেত পাথরে জাগা কিনো বাড়ির জাগা কিনো তোমার কাছে এক লাখ টাকা হইলে ব্যাংকে নিয়ে রাখো সন্তান আত্মীয় স্বজনদের তুমি টাকা দিয়া যাইবা তারা গান বাজনা করবো তাদের মতো ব্যবহার করবো মরার পরে কবরে তুমি আঘাত সহ্য করবা নয় না সন্তানের জন্য ভবিষ্যতের চিন্তা করে টাকা না হওয়া এই টাকা দিয়ে মক্কা মদিনা যাও মক্কা মদিনা যাইয়া